হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel online education master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশনের দুটি গুরুত্বপূর্ণ নতুন অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো আমাদের এসএসসির আপকামিং দুটো নিয়োগ বিজ্ঞপ্তি কবে নাগাদ পাবলিশ হতে চলেছে, এছাড়া আপনারা কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট কী বলে দেওয়া রয়েছে এবং এর সাথে সাথে এখানে আপনাদের সিবিটি কিংবা কম্পিউটার বেসড টেস্ট কবে হতে চলেছে, তো সেই সমস্ত কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে ssc.gov.in, অর্থাৎ Staff Selection Commission Government of India. তো ওখানে কিন্তু আমাদের এসএসসি নিউ আপডেট দিয়েছে। এখানে আমাদের এক নম্বরে যেটি হলো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, তো সেটি হলো SSC CGL। তো SSC CGL 2024-এর নতুন বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে, তো সেটি আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এছাড়া 2 নম্বরে রয়েছে আমাদের SSC MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ এবং এর সাথে সাথে হাবলদার অর্থাৎ কনস্টেবল 2024-এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু আমাদের দুটো নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশ হতে চলেছে, সিজিএলের আর এমটিএসের। তো এখানে কিন্তু এই দুটো মিলে কিন্তু এখানে আপনাদের বেশ কয়েক হাজার হাজার পোস্ট রয়েছে। তো এখানে সিজিএল পোস্টের জন্য কিন্তু আপনাদের যদি এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে আপনাদের সিজিএল পোস্টের জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে এবং এমটিএস এবং হাবলদার পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলেই আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো এবার আমরা সরাসরি ইম্পর্ট্যান্ট টাইম শিডিউল দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি ক্যালেন্ডারে চলে এসেছি, এক্সামিনেশন ক্যালেন্ডার 2024-25-এ। তো এখানে বলে দেওয়া রয়েছে যে tentative calendar of examination for the year 2024 and 25। তো এখানে আপনার 5 নম্বরে, তো এখানে সবার প্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশন রয়েছে এবং এখানে টায়ার অ্যান্ড ফেজ দেওয়া রয়েছে, ডেট অফ এক্সামিনেশন রয়েছে, ক্লোজিং ডেট রয়েছে এবং date or month of exam রয়েছে। তো এখানে সর্বপ্রথমে 4 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন, 5 নম্বরে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল রয়েছে, অর্থাৎ এখানে আমাদের সিজিএল এর নিউ ভ্যাকেন্সি 2024। তো এটি কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমাদের সিজিএল এর নতুন ভ্যাকেন্সি অনেক দিন হলো পাবলিশ হচ্ছে না, তো সেটি কবে নাগাদ পাবলিশ হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিজিএল 2024-এর নিউ ভ্যাকেন্সি কিন্তু পাবলিশ হতে চলেছে 24শে জুন 2024 মন্ডে। তো 24শে জুন 2024 থেকেই কিন্তু আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে পুরোপুরি এক মাস কিন্তু এখানে অনলাইন অ্যাপ্লাই ডেট দেওয়া হয়েছে, 24শে জুলাই 2024 পর্যন্ত কিন্তু এখানে অনলাইনে আবেদনের লাস্ট ডেট। এবং তার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন সিবিটি, অর্থাৎ এখানে কম্পিউটার বেসড টেস্ট, তো সেটি কিন্তু আপনাদের হতে চলেছে টেন্টেটিভ সেপ্টেম্বর থেকে অক্টোবর 2024 মাস নাগাদ, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এবং এর পরবর্তীতে এবার আমরা এমটিএসের নতুন বিজ্ঞপ্তি জেনে নেব, এমটিএসের নতুন বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এমটিএস অর্থাৎ multitasking staff non technical and হচ্ছে হাবিলদার সিবিআইসি অ্যান্ড সিবিএন এক্সামিনেশন 2024। তো এখানে সেন্ট্রাল ব্যুরো অফ নার্কোটিক্স এবং সেন্ট্রাল ব্যুরো অফ MTS এবং তার সাথে সাথে যে হাবিলদারের বিজ্ঞপ্তি, তো এই বিজ্ঞপ্তি কিন্তু আমাদের আসতে চলেছে 24শে জুনে আমাদের CGL আসবে এবং তার পরবর্তীতেই কিন্তু আমাদের 27শে জুন 2024-এ এই MTS এর নতুন বিজ্ঞপ্তি আসবে এবং 27শে জুন থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর 31শে জুলাই 2024 পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন চলবে। আর MTS এর যে এক্সাম অনলাইন CBT, তো সেটি কিন্তু আপনাদের হবে অক্টোবর থেকে নভেম্বর 2024 নাগাদ। তো এই দুটো ছিল আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট। তো যখনই ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি বেরোবে তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো এখানে কিন্তু আপনাদের MTS এবং CGL এই দুটো মিলে কিন্তু কয়েক হাজার কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে আমি আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন জানিয়ে দিলাম। তো এছাড়া আর আদার্স ডিটেলসগুলো কিন্তু এখানে ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা নোটিফিকেশন বের হলেই কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।